খাওয়ার সঠিক সময়সূচি। সকালের নাস্তা ভোর সাতটা থেকে আটটা তিরিশের মধ্যে। সারাদিনের শক্তির মূল উৎস, অবশ্যই খেতে হবে। সকালের টিফিন বা হালকা খাবার সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। ফল, বাদাম, দই বা হালকা স্ন্যাক্স। দুপুরের খাবার দুপুর একটা থেকে দুটোর মধ্যে। ভারী খাবার, যেমন ভাত বা রুটি, সবজি, মাছ বা মাংস, ডাল, সালাদ। বিকেলের নাস্তা বিকেল সাড়ে চারটায় থেকে সাড়ে পাঁচটা, যেমন চা বা দুধ, ফল, বিস্কিট বা হালকা নাস্তা। রাতের খাবার রাত আটটা থেকে নটার মধ্যে। হালকা খাবার খাওয়া ভালো, যেমন সবজি, ডাল, অল্প ভাত বা রুটি, মাছ বা মুরগি। ঘুমানোর আগে শোবার অন্তত দু ঘণ্টা আগে রাতের খাবার শেষ করতে হবে। প্রয়োজনে হালকা দুধ বা গরম পানি খেতে পারেন। এভাবে খেলে শরীর শক্তি পায়, হজমে সমস্যা হয় না এবং ঘুমও ভালো হয়।